আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেকই ছোট্ট একটি কিতাব। এই কিতাবটির নাম হচ্ছে দেশ বিখ্যাত অদ্ভুত তন্ত্র মন্ত্র ও কবিরাজি চিকিৎসা। এই দেখুন, এই কিতাবটি দেখুন, একদম আদি যুগের কিতাব। এগুলো এগুলো কিতাব কিন্তু এখনকার আর পাবেন না, কারণ এগুলো সব বন্ধ হয়ে গেছে। এই দেখুন, এই কিতাবটি হচ্ছে দেশ বিখ্যাত অদ্ভুত তন্ত্র মন্ত্র ও কবিরাজি চিকিৎসা। এই কিতাবটি যদি আপনাদের কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, এই কিতাবটি আমি দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, আর কোনো ভাইয়ের যদি সেই কিতাবের পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। এই দেখুন, আমি ভিতরটা দেখাই আপনাদেরকে, না দেখালে বুঝবেন না। এই দেখুন, এই যে এরকম হবে। এই দেখুন, সূচিপত্রটা ভালো করে দেখে নেন, তাহলে বুঝতে পারবেন যে এই কিতাবে কি কি কাজ আছে। এই কিতাবগুলোর কাজ গ্যারান্টি দিয়ে আপনারা কিন্তু করতে পারবেন, কারণ এগুলো সবই স্বয়ং সিদ্ধ মন্ত্র। কোনো একটা মন্ত্র সিদ্ধ করা লাগবে না, শুধুমাত্র মুখস্থ করবেন আর কাজ করবেন, সাথে সাথে রেজাল্ট আসবে। আর যদি সব আপনারা মুখস্থও করতে পারেন নাই, দেখে দেখে কাজ করবেন, এরপরেও কাজ হবে। এগুলো সিদ্ধ, স্বয়ং সিদ্ধ পুস্তক। এগুলো কোনো একটা মন্ত্র কিন্তু সিদ্ধ করার প্রয়োজন নেই, কোনো একটা মন্ত্র সিদ্ধ করার প্রয়োজন নেই। এই দেখুন, একশো তেতাল্লিশ পৃষ্ঠা এই কিতাবটি। এই দেখুন, পৃষ্ঠা নম্বরটি আমি দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখুন, গুরু বন্দনা, গুরু প্রণাম মন্ত্র, গণেশ প্রণাম মন্ত্র, শিব বন্দনা ফার্স্টই পাবেন আপনারা। বন্দনাগুলি খুবই প্রয়োজন। এই দেখুন, শিবের প্রণাম, জয় দুর্গা ধ্যান। এই দেখুন, শরীর গা বন্ধর জন্য। এই দেখুন, এই দেখুন, অনেকই ছোট ছোট মন্ত্র, মন্ত্রগুলো কিন্তু বেশি বড় না, অনেকই ছোট ছোট মন্ত্র, ঠিক আছে। এখানে সব ধরনের মন্ত্রই পাবেন আপনারা। টাকা বন্ধন, জিন ভূতকে আপনি বেঁধে রাখতে পারবেন এই টাকা বন্ধন দিয়ে। এই দেখুন, দেখতেই পারতেছেন, এগুলো হচ্ছে বন্ধ, বিশেষ বন্ধ, এগুলো খুবই পাওয়ারফুল এই বন্ধগুলো। এই দেখুন, আপনাদেরকে আমি দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখুন। এই কিতাবগুলো যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই দেখুন, এটা হচ্ছে বিষনাশক কালীপড়া মন্ত্র। হ্যাঁ দেখুন, সব ধরনের বিদ্যা আছে এখানে, সব ধরনের মন্ত্রগুলো দেখুন, অনেক ছোট ছোট মন্ত্র, এই যে এরকম হবে। ঠিক আছে, ভিডিওটা আর আমি বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। এই কিতাবটি যদি কোনো ভাইয়ের হাতে থাকে তাহলে উনি বুঝতে পারবে যে এই কিতাবের কতটুকু কার্যকারী এই মন্ত্রগুলো। কোনো একটা মন্ত্র কিন্তু এখানে সিদ্ধ করার প্রয়োজন নেই। ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।